Hey guys, আপনারা নিশ্চয় থাম্বনেলে দেখেছেন স্লিমিং টি কিভাবে তৈরি করবেন। এক গ্লাস পানির মধ্যে, ছোট্ট একটা কেলতির মধ্যে এক কাপ পানি দিবেন, দিয়ে আগুনটা ধরাই দিবেন। আগুন ধরাই দিয়ে দুই তিন মিনিট এই পানিটা সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে এক চামচ স্লিমিটিং নেবেন, নিয়ে পানি গরম পানির মধ্যে ঢেলে দিবেন। এ যেমন আমি ঢেলে দিলাম, এটা আমার নিজের জন্য আমি তৈরি করতেছি, একদম সিম্পল। কিভাবে তৈরি করতে হয় আর এটার খাবার নিয়ম কি কি আমি আপনাদেরকে বলে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন না টেনে। এই স্লিম টিটা আপনি রাত্রে খাওয়ার আগে একবার খাবেন এবং সকালবেলা খালি পেটে একবার খাবেন, যেন কমপক্ষে দুই তিন ঘন্টা আপনার কিছু না খান, ওই টাইমের পরে খাবেন। এটা আপনার এটা ভালো হবে। প্রায় পাঁচ মিনিট আপনি সিদ্ধ করবেন এটা গরম পানিতে। এটার মধ্যে কোনো চিনি দিবেন না, কোনো কিছু দিবেন না। এইভাবে ঢেলে নেবেন। যা আপনার বাসায় যদি এরকম যদি জারণি থাকে বা ইয়া থাকে, এগুলা দিয়ে এভাবে সেচে নেবেন, যেন ভিতরের ময়লাগুলা বা যে সিলিমটির যে ইয়াগুলো আছে, মশলাগুলো আছে, এগুলো যেন না পড়ে। এরকম একটি কাপের মধ্যে নিয়ে নেবেন। এটা অর্গানিক সিলিম টি, ঠিক আছে। এটা আপনার খাইলে এক মাস যদি একটা খান, আপনি পাঁচ থেকে দশ কেজি আমের চর্বি মাংস কমে যাবে এটা খেলে। এ আমি খাচ্ছি, দেখেন, এটা আমার জন্য নিজে আমি তৈরি করেছি। এই দেখেন, এটা অর্গানিক স্লিমিং টি, এটা একদম কমপ্লিট হয়ে গেছে। আপনার এক কাপ পানির মধ্যে এক চামচ স্লিমিং টি দিবেন, দিয়ে আপনার গরম করে নেবেন পাঁচ মিনিট। পাঁচ মিনিট গরম করার পরে আপনি নিজে এটা খাবেন, দেখবেন যে একদম অসাধারণ। এখানে কোনো চিনি লাগবে না, দুধ পাউডার লাগবে না, চা পাতা লাগবে না, কিছুই লাগবে না। জাস্ট এক চামচ দিবেন পানিতে এক কাপে, দিয়ে গরম করে খেয়ে ফেলবেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে একবার আর রাত্রে ঘুমানোর আগে একবার। ধরেন আপনি আটটা নয়টার দিকে খাবার খাই ফেললে বারোটার দিকে এগারোটার দিকে আপনি যদি স্লিম টিটা খান, একদম পারফেক্ট, খেয়ে দিয়ে ঘুমাই যাবেন, কোনো সমস্যা নাই। এটা কোনো আপনার সাইড এফেক্ট নাই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye.